নমস্কার বন্ধুরা, CHAD BAGAN-এ আপনাকে স্বাগত। আজকে আমি আমার প্রয়োজনীয় সার, খোল এগুলো কিনতে এসেছি। এই দোকান থেকেই আমি রেগুলার বেসিসে আমার সার, খোল, আপনার শিংকুচি, হাড় গুঁড়ো, এছাড়াও গাছের চারা, বীজ এগুলি আমি এখান থেকে সংগ্রহ করে থাকি এবং এই দোকানদারের থেকে কিনে আমি অনেক কিছু জানতে পারি এবং বুঝতে পারি। আপনারাও যখন দোকানে সার, খোল কিংবা শিংকুচি বা বীজ, আপনার চারা গাছ কিংবা কলমের গাছ এগুলো কিনতে যাবেন, তখন বিভিন্ন ধরনের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে তবেই কিনবেন। না হলে কিন্তু আপনারা যখন বাড়িতে এনে সেগুলিকে লাগাবেন, আপনারা বুঝতে পারবেন না একে কীভাবে পরিচর্যা করলে একে ফল দিতে পারবে, কিংবা কীভাবে পরিচর্যা করলে বা কতদিনের মধ্যে এ সঠিক ফলন দেবে, কোন সময়ের চারা এটি, কিংবা এই যখন বীজটি রোপণ করছি এই বীজটি কোন সময়ের বীজ বা এই বীজের জাতের নাম কি, এই সমস্ত কিছু কিন্তু জেনেই তবেই আমাদেরকে এই দোকানগুলো থেকে সংগ্রহ করা উচিত সার খোল থেকে আরম্ভ করে সমস্ত বীজ এবং সমস্ত চারা গাছগুলিকে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা দেখতে থাকুন মন দিয়ে, বুঝতে পারবেন অনেক কিছুই এবং জানতেও পারবেন। তাই আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে দেখবেন না। সম্পূর্ণরূপে দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন এবং তা জানতে পারবেন। আসুন ভিডিওটি শুরু করা যাক। আমি আপনাদের যেই সমস্ত কথাগুলো বলবো, প্রথম প্রথম আমিও সেগুলি ফেস করেছি। প্রথমত, আমরা যখন রাস্তার ধারের দোকানগুলিতে সার, খোল, শিংকুচি এগুলো কিনতে যাই, তখন যখন আমরা বলি যে আমরা 1 কেজি ভার্মি কম্পোস্ট নেব, তখন কিন্তু দোকানদার, বিশেষ করে যখন আমরা নতুন কাস্টমার হয়ে থাকি, সেই দোকানদার দেখবেন বলবে যে ভালো কোনো ভার্মি কম্পোস্ট, প্যাকেট জাতীয় ভার্মি কম্পোস্ট কোম্পানিরা যেগুলো প্রোডাক্টগুলো বের করে থাকে সেগুলোর দাম অনেক হয়ে থাকে, সেগুলোই আপনাকে প্রথম প্রথম বিক্রি করতে চাইবেন। আপনি হয়তো কিনেও থাকবেন, ঠিক আছে, সেগুলো কম টবের জন্য এক মাসে আপনি ব্যবহার করলেন, 1 কেজি ভার্মি কম্পোস্ট বড্ডজোর 10টি টবে দেবেন, এর থেকে আপনি বেশি দিতে পারবেন না। এবারে আপনার যদি 20টা 25টা করে টব হয়ে থাকে, আপনি 3 কেজি 4 কেজি প্রত্যেক মাসে মাসে ভার্মি কম্পোস্ট কিনতে গিয়ে 1 কেজি প্যাকেট জাতীয় ভার্মি কম্পোস্টের দাম যদি 50 থেকে 60 টাকা হয়, তাহলে আপনি 3 কেজি ভার্মি কম্পোস্ট কিনতে গেলেই আপনার 180 টাকা পড়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে আপনার অনেকটাই ব্যয়বহুল অবস্থা হয়ে যাচ্ছে। তাই জন্য আমিও এরকম ভাবতাম যে প্রত্যেক মাসে মাসে এত টাকা শুধু মাত্র ভার্মি কম্পোস্ট কিনতে, এবার অন্যান্য সার আছে, ফাঙ্গিসাইড আছে, শিংকুচি, হাড় গুঁড়ো, পটাশ, নানান কিছু আছে আমাদেরকে কিনতে হচ্ছে, NPK আছে। এবারে আমাদের এত মানে এই কটা টবের জন্য এত টাকা ব্যয় করা অসম্ভব ব্যাপার। তাই জন্য আমি আপনাদের যেটা বলবো, দোকানদার যতই বলুক ভালো, হয়তো সত্যিই ভালো ওই জাতীয় ভার্মি কম্পোস্টগুলো, প্যাকেট জাতীয়। তবুও আমি আপনাদেরকে পরামর্শ দেব, যেগুলো খোলা অবস্থায়, খুচরো অবস্থায় বিক্রি হয়ে থাকে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা পাতা পচা সার বা গোবর সার, যাই হোক, কোনো দিন প্যাকেট জাতীয় কিনবেন না। প্যাকেটগুলো যখন প্যাকেজিং হয় বা কোনো কোম্পানি বের করে, তাদের জিএসটি থাকে, তাদের প্যাকেজিং থাকে, তাদের লেবার থাকে, তাদের অন্যান্য মার্কেটিং কস্ট থাকে, ওর ভিতরেই ওগুলোকে ধরা থাকে। তাই জন্য ভালোর উপর নির্ভর করেই কিন্তু ওর দামটা বৃদ্ধি পায়নি। ওর দামটা অন্যান্য কারণেও বাজারে আসার জন্য ওর দামটা অটোমেটিক্যালি বৃদ্ধি পেয়েই আসে। তাই জন্য আমি আপনাদের যেটা বলবো, যেটা খুচরো অবস্থায় বিক্রি হয়, খোলা অবস্থায় বস্তায় বিক্রি হয়, সেটি আপনারা কিনবেন। আমি এই দোকান থেকে কিনে থাকি 10 থেকে 15 টাকা দরে। কখনো কখনো 15 টাকা নেয়, কখনো কখনো 14 টাকা নেয়, কখনো 20 টাকা নেয়, মানে বিভিন্ন ক্যাটাগরির সারগুলো আছে। আপনারা এই রকম সার যদি আপনার 10 থেকে 15টা বা 20টা টব থাকে ছাদে, আপনারা এই ধরনের ভার্মি কম্পোস্টগুলো কিনুন। দেখবেন যদি বড্ড জোর 20 টাকা প্রতি কেজিও হয়, তাহলে আপনার 3 কেজি কিনতে মাত্র 60 টাকা খরচ হবে। শুধু ভার্মি কম্পোস্ট 60 টাকা কিনে আনুন, দেখবেন আপনার প্রত্যেকটা গাছে এক মুঠোর বেশিও যত সম্ভব আপনার টবের মাটি ভরে যাবে এবং আপনার গাছে সঠিক গ্রোথ আসবে প্রত্যেক মাসের বেসিসে যদি আপনি দেন। এবার বলি, আপনি অনেক করে কিনে আনলেন কম দাম পেয়ে, না করবেন না। বাড়িতে আনলে এতে নানান ধরনের পোকামাকড়ের উৎপাত হয় এবং যেটা কিন্তু আপনার ঘরে বা ঘরে কোনো বাচ্চা থাকলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই জন্য অনেক করে কিনে আনবেন না। আমি রেগুলার বেসিসে কিনি, আমার এই ঘরের সামনেই এই দোকান, এটি উলুবেড়িয়ার একটি অংশ, এইখান থেকে রেগুলার বেসিসে আমি কিনি এবং এদের থেকে কিনে কিনেই আমি বিভিন্ন জিনিস শিখেছি। এবার বলি, আপনি দোকানে গেছেন এবং নতুন কাস্টমার, আপনি কোনো গাছ কিনবেন বা পছন্দ করছেন, দেখবেন দোকানদার আপনাকে একটি নির্দিষ্ট কোনো গাছকে এগিয়ে দিয়ে বলবে এই গাছটি খুবই ভালো এবং আপনার ছাদ বাগানে খুবই ভালো হবে। আপনি মোটেও প্রথম প্রথম তা বিশ্বাস করবেন না। সেই গাছটিকে নাম জিজ্ঞাসা করবেন, সেই গাছটি কখন ফুল ফোটে এবং সেই গাছটি কীরকম মাটি বা আবহাওয়ায় থাকে ভালো করে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করে আপনি গাছ কিনবেন না। 3-4 রকম গাছের নাম জিজ্ঞাসা করুন, কোন সময়ে হয়, কীরকম মাটিতে হয়, কোন ধরনের আবহাওয়ায় হয়, কখন ফুল কখন ফল এগুলো হয়, ভালো করে জানুন। জাতের নামটিও ভালো করে জেনে রাখুন। জেনে রেখে বাড়ি চলে আসুন। এসে আপনি ভালো করে আপনার যদি কেউ চেনা পরিচিত থাকে তাদের থেকে আপনি ভালো করে সেই সমস্ত গাছের জাত এবং সম্পর্কিত জানান এবং তারা কী বলে ভালো করে শুনুন। নতুবা আপনি কী করবেন, ইউটিউবে সেই সমস্ত জাতগুলো আপনি সার্চ করুন। নতুবা আপনি আরেকটি কাজ করতে পারেন, গুগলে গিয়ে সেই গাছের নাম সার্চ করুন এবং তার কীভাবে তাকে প্রতিপালন করা যায় ছাদ বাগানে ভালো করে লিখুন। দেখবেন আপনি যত সম্ভব তথ্য পেয়ে যাবেন। যদি সেই গাছওয়ালার তথ্যের সঙ্গে আপনার এই ইউটিউবে বা গুগলে দেখা তথ্য মিলে যাচ্ছে, তাহলে আপনি বিশ্বাস করতে পারেন এবং তাদের থেকে কিনে আনেন, কিনে এনে আপনি ছাদ বাগানে বসাতে পারেন।
এবারে বলি, অনেক মানুষ যারা কিন্তু ছাদ বাগানে শসা বলুন, চিচিঙে, ঝিঙে এই ধরনের সবজির চাষ করতে খুবই আগ্রহী হন। তারা আগ্রহী হয়ে এই সমস্ত দোকানে গিয়ে কী করে, দোকানে গিয়ে বলে যে আমাদের এই বীজটি দিন, তারা এই বীজটি দিয়ে দিল। এবারে বলি, এই বীজ কখনো খোলা অবস্থায় আছে এরকম বীজ নেবেন না, এতে অনেকটা ক্ষতি হয়। আপনি বীজ নেবেন, দেখবেন যেগুলো প্যাকেট জাতীয় বীজ থাকে, যেগুলো কোম্পানি বের করে, একটু হয়তো দাম নেবে, কিন্তু সেই বীজ আপনি সংগ্রহ করুন এবং যেই প্যাকেটটা কিনেছেন প্যাকেটটা একটু উল্টিয়ে দেখুন, সেই কোম্পানি এবং সেই কোম্পানিটা কোন বীজটি বিক্রি করছে তার জাতটা সঠিকভাবে লেখা থাকবে এবং সেই জাতটা কখন হবে, কোন ঋতুতে হবে, কখন ফলন হবে এবং কীভাবে আবহাওয়াটাকে মেনটেন করবে সেই ফলনটা ফলবে, সব কিছু সেখানে লেখা থাকে। আপনি অত কিছু না বুঝলেও আপনি দোকানদারকে ভালো করে জিজ্ঞাসা করুন যে এটা কী জাত বা কীভাবে এটিকে বসালে এটি সঠিক সময়ে ফলন দেবে বা কতদিন ফলন দেবেন। এই সমস্ত কথাগুলো ভালো করে জিজ্ঞাসা করে তবেই আপনি প্রথম প্রথম বীজ সংগ্রহ করবেন। তারপরে আপনি বসাতে বসাতে দীর্ঘদিন 2 বছর, 1 বছর বা 2 বছর, 3 বছর, 4 বছর, যতদিন আপনি এইভাবে চাষ করবেন আপনার অভিজ্ঞতা অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং আপনি নিজে নিজেই এইভাবে কিনতে কিনতে অনেক বীজের জাতের নাম জেনে যাবেন এবং সেই জাতগুলো কখন বসাতে হবে জেনে যাবেন। কেন বলছি এই কথাগুলো? কারণ যদি আমি বলি, আমাদের এখানে আমরা শসা গাছ বসাই, চিচিঙে গাছ বসাই, এইগুলো বিভিন্ন সময় উপযোগী ক্ষেত্রে হয়। কেমন বলি, ধরুন শীতকালের জাতের শসা আপনি গরমকালে বসিয়ে দিয়েছেন, হ্যাঁ ফলন হবে, সেই ফলনে কিন্তু ঘাটতি হবে এবং একবার ফলন দিয়ে পরবর্তী সময় আর ফলন দেবে না। আপনি অবাক হয়ে যাবেন যে এত ভালো গাছ হঠাৎ করে ফলন এত কমে গেল বা হলোই না। তখন আপনাকে বুঝতে হবে আপনি বীজ নির্বাচনে একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। তাই জন্য বলছি আপনি ভালো করে জাতের নাম এবং সেই জাতটি কোন সময়ে হয় সেটি ভালো করে জিজ্ঞাসা করে তবেই কিনবেন। এবং যদি শীতকালের ফসলকে যদি আপনি ঠিক শীতের আগের 2 মাস আগে যদি আপনি রোপণ করতে পারেন, তাহলে কিন্তু শীতে আপনি যথাসম্ভব ফলন পাবেন। তাহলে যদি আপনি ঋতু জেনে যান, যদি আপনি আবহাওয়া জেনে যান, তাহলে আপনি সেই হিসাবে মাটিও তৈরি করতে পারবেন আর সেই হিসাবে পরিচর্যাও করতে পারবেন, কোনোরূপ অসুবিধা হবে না। আমি এই দোকান থেকে রেগুলার বেসিসে বীজ সংগ্রহ করি, চারা গাছ সংগ্রহ করি এবং বিভিন্ন ধরনের ফলের গাছ যেগুলো কলমের গাছ হয় সেগুলোও সংগ্রহ করি। আর খুব ভালোভাবেই এরা দিয়ে থাকে, কারণ আমি এদের রেগুলার কাস্টমার। এরা ঠকায় না খুব একটা, বা এরা ঠকাতেও চায় না। সোজা কথায় এদের বিক্রি নিয়ে দরকার আর আমার কেনা নিয়ে দরকার। আমি যদি ভালো এদের থেকে পেয়ে থাকি তাহলে আমি অন্য দোকানে যাব না, আর ওরাও যদি আমাকে ঠিকঠাক দেয় জানে, আমি আবারও পুনরায় ওই দোকানেই যাব। তাই খুব একটা ঠকবেন বা খুব একটা ওরাও ঠকবে এরকম কোনো ব্যাপার না। আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, তারাও বিক্রি করবে। একটু খালি দেখে নেওয়া, একটু খালি জিজ্ঞাসা করে নেওয়া। তাই দোকানে গিয়ে শুধু টাকা খরচা করে কিনে নেবেন না, একটু জেনে আসারও চেষ্টা করবেন। তাহলে দেখবেন বাড়িতে এসে ইউটিউবে বলুন বা কোনো গ্রুপে আপনাকে আর জানার জন্য পোস্ট করতে হবে না, একটু নিজে নিজেই জানবেন। একটু ভুল হলেও অভিজ্ঞতা একটু হবে আপনার, তা থেকেই আপনি দেখবেন আগ্রহী বাড়বে এবং ছাদ বাগানে আরও চাষ করবেন। তাহলে বন্ধুরা, আপনারাও এই সমস্ত দোকানদারে যান এবং সেখান থেকে আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনুন। এবং এই সামনেই শীতকাল আসছে, শীতকালে বসাতে হবে এমন কোনো গাছ বা সবজি গাছ আছে কিনে আনুন। এই 1-2 মাসের মধ্যেই মাটি রেডি করুন, রেডি করে আপনারা তা ভালো করে প্রতিস্থাপন করুন। দেখবেন শীতকাল আসছে, সামনেই আসবে, দুর্গাপুজো কেটে গেলেই শীতকাল আসবে। আপনারা এখন থেকে প্রস্তুতি নিন এবং সবাইরাই এখন থেকেই প্রস্তুতি নিচ্ছে। আপনারা যদি এখন থেকেই যত সম্ভব প্রস্তুতি নিতে থাকেন তাহলে কিন্তু ফলন ঠিকঠাক সময় কিন্তু ঠিকঠাকভাবে পাবেন। আর যারা কিন্তু এই টাকা উপার্জনের কথাও ভাবে, এই ছাদ বাগানে চাষ করে অনেকেই টাকা উপার্জন করে, তাই জন্য আমি বলবো যে এই সময় থেকেই আপনারা প্রস্তুতি নিন। আর যখন শীতকালের সিজনাল সবজিগুলো উঠবে, ধরুন ধনেপাতা, ধরুন ঢ্যাঁড়স, এই ধরনের সবজিগুলো যদি আপনারা প্রথম প্রথম চাষ করে যদি প্রথম প্রথম বাজারে নিয়ে যেতে পারেন তাহলে দাম কিন্তু খুব সহজেই পাবেন। তাহলে সময়টা মনে রেখে আপনারা ফসল বুনতে আরম্ভ করে দিন। তাহলে বন্ধুরা, নতুন নতুন গাছের দোকানে গিয়ে কিভাবে গাছ কিনতে হবে, কিভাবে সার, খোল, বীজ এগুলো সংগ্রহ করতে হবে তার একটি ছোট্ট তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমিও বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে গাছ কিনতে গিয়ে বা সার কিনতে গিয়ে ঠকেছি, সেগুলোই বা সেই তথ্যগুলোই আমি আপনাদেরকে দিতে চাইলাম। আপনারা এই কথাগুলো একটু মনে রেখে দোকানদারকে একটু যাচাই করে নিজের একটু বুদ্ধি খাটিয়ে নিজেকে একটু সাশ্রয় করুন, দেখবেন ছাদ বাগানে আপনার মনোনিবেশ ঘটবে। আর কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার এই CHAD BAGAN চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।